হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে নিয়ে এসেছি কি ভিডিও সেটা তো থাম্বনেলেই দেখতে পেয়েছো। একটা দুর্বিষহ অবস্থায় আছে চন্দ্রমল্লিকা ফুলের গাছ। এই গাছটা আমি গত বছরে বাগানের মধ্যে নিয়ে গিয়ে রেখেছিলাম, কারণ বাড়ির মধ্যে প্রচুর রোদ, রোদ পেলে চন্দ্রমল্লিকা সারা বছর থাকতে পারে না। তো চন্দ্রমল্লিকা গাছের পরিস্থিতিও খারাপ, আবার মাটির পরিস্থিতিও খারাপ। আবার সে মশা মারতে আমি কামানও দিয়ে ফেললাম, কোদাল নিয়ে এসেছি গাছ তুলতে। যাই হোক, আমি এবার নিয়েছি একটা মাটির টব। টবের মধ্যে বিভিন্ন রকমের সবজির খোলা, ফলের খোলা এগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নর্মাল সয়েল। নর্মাল সয়েল দেওয়ার পর দিয়ে দেব চার পাঁচ দিন আগে ভিজিয়ে রাখা খোল জল, কারণ আমি এই খোল জল অন্য অন্য গাছেও দিয়ে থাকি। সেই খোল জল খানিকটা রাখা ছিল, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এটা খুব ভালো জৈব সার। তারপর দিয়ে দেব আবার কিছুটা নর্মাল সয়েল। এবারে গাছটাকে এর উপরেই প্রতিস্থাপন করব। গাছটার তো পরিস্থিতি খুবই খারাপ, এবারে গাছটা এই মাটি থেকে আমাকে বের করতে হবে। মাটি থেকে গাছটা বের করতে গিয়ে মোটামুটি মাটি আর গাছের গোড়ায় একেবারেই থাকলো না, পুরো মাটিটাই খসে পড়ে গেল। কিন্তু গাছটার গোড়ার শিকড়টা পুরোপুরি ঠিকঠাক আছে। এবারে আমি গাছটা বসিয়ে নর্মাল মাটি দিয়ে গোড়াটা ভালো করে ঢেকে দেব, কারণ গাছটা যাতে সোজা হয়ে দাঁড়াতে পারে। গাছটার পরিস্থিতি তো খুবই খারাপ, এর জন্যে দিয়ে দেবো একটা লাঠি যাতে সেটা ভর দিয়ে সোজা হতে পারে, আর দিয়ে দেবো একটু দড়ি দিয়ে বাঁধন। বন্ধুরা, মধ্যে বলে রাখি, যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে আবার আসবো এই গাছে কেমন ফুল ফুটেছে সেটাও দেখাতে। আর পুরনো যারা আছো অবশ্যই কমেন্ট আর লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। গাছের গোড়ায় কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এবার গাছকে একটা ছায়া জায়গায় বসিয়ে রেখে দেব অন্ততপক্ষে একদিন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।